আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখা আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসা আমি পূর্ব মাদ্রাসা কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কলহশোরে হতে দামি কলহশোরে পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি মাদ্রাসায়